আসসালামু আলাইকুম, NITOL মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। Tata Intra V20 pickup এর আপডেট ভার্সন নিয়ে কথা বলবো। তো এটি 8 ফিট এবং 9 ফিট দুই ধরনের বডির গাড়ি পাওয়া যাচ্ছে। এই আপডেট গাড়িটিতে আগের চাইতে বেশি লোড নিতে সক্ষম, কারণ এর লিফ স্প্রিং বৃদ্ধি করা হয়েছে। এবং এই এন্ট্রা V20 গাড়ির স্পেসিফিকেশন হচ্ছে এটি 4 সিলিন্ডারের ইঞ্জিন এবং 1396 সিসির একটি ইঞ্জিন এবং 70 হর্স পাওয়ার রয়েছে। এই গাড়িটির স্টিয়ারিং হচ্ছে সম্পূর্ণ পাওয়ার এবং এর গিয়ার সামনে 5টি এবং পিছনে একটি, টোটাল 6টি। এবং এই গাড়িটির সবচেয়ে বড় হচ্ছে যে এই গাড়িটিতে লিফ স্প্রিং ছাড়াও শক অবজারভার রয়েছে, ফলে গাড়িটি লোড অবস্থাতে ঝাঁকির পরিমাণ কম হবে, অর্থাৎ শেকিংটা কম করবে। আপনারা গাড়িটির ভিতরের ডেকোরেশন দেখতে পাচ্ছেন, ক্যাবিন ডেকোরেশন। সামনে যে গিয়ার শিফটিংটা রয়েছে সেটা কিন্তু আপনার উপরে ডেস্কে রয়েছে প্রাইভেট কারের মতো। ফলে এই গাড়িটিতে ড্রাইভার ছাড়াও একজন তো বসতে পারবে, প্রয়োজন বোধে অতিরিক্ত আরেকজন বসতে পারবে, মানে ড্রাইভার ছাড়াও আরও দুইজন বসতে পারবে। এই এন্ট্রা V20 গাড়িটির বডি সাইজ দুইটি রয়েছে, 8 ফিট এবং 9 ফিট, এবং পাশে হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি। এবং যেটি 9 ফিটের বডি, সেই বডিটি অনেক বেশি স্ট্রং হবে এবং আপনারা মাল নেওয়ার ক্ষেত্রে অনেক সুবিধা পাবেন, আলাদা কোনো রেলিং লাগানোর প্রয়োজন হবে না। এবং আচ্ছা, ভিতরে ডেকোরেশনের সিটিং সিস্টেম সম্বন্ধে একটু বলছি যে ড্রাইভারের যে সিটটি রয়েছে এটা অ্যাডজাস্টেবল, সামনে এবং পিছনে মুভ করার ব্যবস্থা রয়েছে। ড্রাইভার দীর্ঘক্ষণ গাড়ি চালালেও অস্বস্তি বোধ করবে না, যেহেতু এটা পাওয়ার স্টিয়ারিংও রয়েছে। তো এই পিক আপটি আমরা নগদে এবং কিস্তিতে দিচ্ছি, স্বল্প মূল্যে কিস্তিতেও গাড়িটি নেওয়ার ব্যবস্থা রয়েছে। তো অতি সত্বর যোগাযোগ করুন।